রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের 41 নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলবো। 41 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, তস্মাত্ত্বমিন্দ্রিয়ানাদ্যৌ নিয়ম্য ভরতর্ষভ পাপন্নং পজহি হেন্নং জ্ঞান বিজ্ঞান নাশনম। এর অনুবাদ হচ্ছে, অতএব হে ভরতশ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করে জ্ঞান ও বিজ্ঞাননাশক পাপের প্রধান প্রতীকরূপ এই কামকে বিনাশ করো। এই শ্লোকের তাৎপর্য হল, ভগবান প্রথম থেকেই অর্জুনকে ইন্দ্রিয়গুলিকে দমন করবার উপদেশ দিয়েছেন, যাতে তিনি পরম শত্রু কামকে জয় করতে পারেন। কারণ এই কামের প্রভাবে আত্মতত্ত্ব উপলব্ধির উদ্দীপনা ও আত্মতত্ত্ব বিজ্ঞান বিনাশপ্রাপ্ত হয়। এখানে জ্ঞান বলতে সেই জ্ঞানকেই বোঝানো হয়েছে যে জ্ঞান আমাদের প্রকৃত স্বরূপের কথা মনে করিয়ে দেয়। অর্থাৎ যে জ্ঞান মনে করিয়ে দেয় আমাদের আত্মাই হচ্ছে প্রকৃত স্বরূপ, আবরণস্বরূপ জড়দেহটি নয়। বিজ্ঞান বলতে আত্মার নিত্য স্বরূপ এবং ভগবানের সঙ্গে তার সম্বন্ধে বিশেষ জ্ঞানকে বোঝানো হয়েছে। আত্মতত্ত্ব ও ভগবততত্ত্ব জ্ঞান পরম গোপনীয় ও গভীর রহস্যপূর্ণ, কিন্তু ভগবান যখন নিজেই পুঙ্খানুপুঙ্খভাবে এই জ্ঞান বিশ্লেষণ করেন তখন তা হৃদয়ঙ্গম করা যায়। ভগবদ্গীতা আমাদের আত্মতত্ত্ব সম্পর্কে সাধারণ ও বিশেষ জ্ঞান প্রদান করে। জীবেরা ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই ভগবানের সেবা করাই তাদের একমাত্র কর্তব্য। এই চেতনাকে বলা হয় কৃষ্ণভাবামৃত। তাই জীবনের শুরু থেকেই আমাদের উচিত কৃষ্ণ ভাবনার শিক্ষালাভ করা, যাতে আমরা সম্পূর্ণভাবে কৃষ্ণ চেতনাময় হয়ে যথার্থ আচরণ করতে পারি। প্রতিটি জীবের অন্তরে যে স্বাভাবিক ভগবত প্রেম আছে তারই বিকৃত প্রতিবিম্ব হচ্ছে কাম। কিন্তু জীবনের শুরু থেকেই যদি কৃষ্ণ ভাবনার শিক্ষালাভ করা যায় তাহলে আমাদের স্বাভাবিক ভগবত প্রেম আর কামে পর্যবসিত হতে না পারে না। ভগবত প্রেম কামে বিকৃত হয়ে গেলে তাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা অত্যন্ত কঠিন। তাও হলে কৃষ্ণ ভাবনা এমনই শক্তিশালী যে এমনকি বিলম্ব হওয়া সত্ত্বেও যদি কেউ গভীর নিষ্ঠার সঙ্গে ভগবত ভক্তির বিধিনিষেধগুলি অনুশীলন করে, সে কৃষ্ণপ্রেম লাভ করতে পারে। তাই জীবনের যে কোনো পর্যায়ে কৃষ্ণ ভাবনার অনুশীলন শুরু করা যায়, অথবা যখন থেকে আমরা কৃষ্ণ ভাবনার গুরুত্ব উপলব্ধ করতে পারি তখন থেকে আমরা ভক্তিযোগে কৃষ্ণ ভাবনাময় হয়ে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে পারি।
এবং আমাদের পরম শত্রু কামকে কৃষ্ণপ্রেমে রূপান্তরিত করতে পারি। এটিই মানব জীবনের সর্বোত্তম পূর্ণতার স্তর। এই হল শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় অধ্যায়ের 41 নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।